আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছে, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করব। এ্যাশ স্যার লাইভে এসেছিলেন, একটা ওয়েবিনারে এ্যাশ স্যার লাইভে এসেছিলেন এবং তিনি অনেক অনেক গুরুত্বপূর্ণ কিছু আপডেট দিয়েছেন, কিছু গুরুত্বপূর্ণ কথা তিনি বলেছেন। তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তা আপনি যদি ফাউন্ডার হয়ে থাকেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন, বিশেষ করে যারা বাংলাদেশি ফাউন্ডার রয়েছেন, প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ইতিমধ্যেই বাংলাদেশে এমন একটা অবস্থা চলতেছে যে অবস্থায় আমরা পড়ে গিয়েছি, বিশেষ করে যারা ঢাকা শহরের আশেপাশে যে জায়গাগুলোতে রয়েছেন আপনারা সেই জিনিসটা হয়তো বা বুঝতে পারছেন। তো আমরা সকলেই নিজেরা কি সাবধানে থাকব, সাবধানতা অবলম্বন করব। ভাই, আপনার পরিবার আছে, আপনার ছেলে মেয়ে, আপনার মা বাবা সবাই কিন্তু আছে। তো আপনারা একটু সতর্ক থাকবেন, সতর্কভাবে থাকবেন, কারণ কখন বিপদ আসে বলে আসে না। কারণ আমাদের বাংলাদেশের অবস্থাটা কি এখন খুবই খারাপ চলতেছে। ইনশাল্লাহ দুই একদিনের ভিতরে সেটা আবার কেটেও যাবে। রাস্তা দিয়ে যখন যাচ্ছি লাশ আর লাশ কিন্তু পড়ে রয়েছে, সেগুলো দেখে এক কথায় বুকটা কি ফেটে যাচ্ছে। তো যারা আমরা বাংলাদেশি বিশেষ করে ফাউন্ডার রয়েছে, আমরা একটু সাবধানতা অবলম্বন করব, নিজে সতর্ক থাকব, ওকে, ফ্যামিলিকে সতর্ক রাখব। তো যারা ফাউন্ডার রয়েছেন ইতিমধ্যেই আপনারা কি বাংলাদেশের অবস্থা নিয়ে একটা বিধ্বস্ত অবস্থায় রয়েছেন। হয়তোবা আপডেট আপনাদেরকে আর ভালো লাগবে না, কারণ দেশের অবস্থা ভালো নেই, আপডেট দিয়ে কি করব। পরিবারের অবস্থা ভালো নেই, আপডেট দিয়ে কি করব। অনেকেরই প্রশ্ন এরকম আসতে পারে। তো ভাই, দেশের অবস্থা ইনশাল্লাহ ভালো হয়ে যাবে, সমস্যা নেই। যেহেতু ছাত্র জনতা মাঠে নেমেছে, ছাত্র জনতা কি দেশটাকে একটা পর্যায়ে কি নিয়ে এসেছে, এখন দেশ কি বলতে পারেন স্বাধীন। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে, সামনে সোনালি ভবিষ্যৎ আমাদের জন্য কি আসতেছে। তো আমরা যারা ফাউন্ডার রয়েছে, আমরা যারা অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছে, আমরাও কিন্তু এখানে একটা স্বপ্ন দেখেছি। বাংলাদেশ যেমন একটা স্বপ্ন দেখছে এখন, তো অনপ্যাসিভের ফাউন্ডাররা আমরা কি স্বপ্ন দেখেছি অনপ্যাসিভকে ঘিরে। এখানে বাংলাদেশে আমরা প্রায় লাখের অধিক অনপ্যাসিভের ফাউন্ডার মেম্বার রয়েছে যারা অনপ্যাসিভকে নিয়ে বেঁচে আছে। তো অনপ্যাসিভের কি আপডেট আসলো, অ্যাসার কি আপডেট আসলো, এই পরিস্থিতির ভিতরেও কিন্তু অনেকে জানার চেষ্টা করেন যে কি আপডেট দিল। তো অ্যাস স্যার একটা ওয়েবিনারে এসেছিলেন, সেই ওয়েবিনারটা হচ্ছে হিরোস ওয়েবিনার। সেখানে এসে তিনি টেকনোলজিক্যাল বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন।
সেই টেকনোলজিক্যাল বিষয় নিয়ে তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, যেমন দিন যতই এগোচ্ছে টেকনোলজিটা কি ততটাই সমৃদ্ধ হচ্ছে। আপনি কি দেখছেন যে টেকনোলজি কি পিছনে পড়ছে? আপনার চোখের সামনে কি দেখতে পাচ্ছেন এরকম? না। আগের টেকনোলজি কেমন ছিল, এখন ডে বাই ডে টেকনোলজিটা কি উন্নতি হচ্ছে, আপডেট হচ্ছে। একটা প্রতিষ্ঠান আরেকটা টেকনোলজি একটা বৈশিষ্ট্য যুক্ত করছে। তো এরকম অনপ্যাসিভও কাজ করছে। এ্যাশ স্যার বলছেন, এ বিষয়গুলো নিয়ে আলোচনা করছেন যে আমাদের যে অনপ্যাসিভের যত টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশন রয়েছে, অনপ্যাসিভের যত ওয়েবসাইট রয়েছে, এগুলো কি রিপেয়ার করা হচ্ছে বা এগুলোকে আরও আপডেট করা হচ্ছে, যেন আমরা কি সবার উপরের দিকেই থাকি। তো অনপ্যাসিভে আমাদের যে একটা মাইগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে, আপনারা জানেন আমরা আমাদের ওয়েবসাইটগুলোতে ভিজিট করতে পারছি না, এদিকে একটা কিন্তু নেতিবাচক প্রভাবের সৃষ্টি হয়েছে। তো অনপ্যাসিভও এই ঝড়ঝাপটা থেকে বের হয়ে আসবে খুব শীঘ্রই। অনপ্যাসিভ যে স্বপ্ন দেখিয়েছে আপনাকে, সেই স্বপ্ন পূরণের জন্য কি কাজ করে যাচ্ছে। তো ইনশাল্লাহ আল্লাহ যদি সহায়, আমাদের মনের আশাগুলো পূরণ হবে। তো অনপ্যাসিভ বসে নেই, অনপ্যাসিভ কাজ করছে। আমাদের যত টুলস অ্যান্ড অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সেগুলোকে কি আপডেট করা হচ্ছে, সেখানে আরও নতুন নতুন বৈশিষ্ট্য যুক্ত করা হচ্ছে। ইতিমধ্যে অনেক ইউটিউবারের ভিডিও আপনারা হয়তোবা দেখেছেন, আপডেটগুলো হয়তোবা আপনারা অনেকেই পেয়েছেন যে একটা জিনিস এখন কিভাবে আপডেট হচ্ছে, আগে কিভাবে কাজ করতাম, এখন কিভাবে কাজ করছে। এআই টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, সেখানে আমরা শুধু কমান্ড করছি, কমান্ড করার সাথে সাথেই সব কিছুর কি উত্তর এখন চলে আসতেছে। এই উত্তর কিন্তু আগে আমরা পেতাম না, গুগলে সার্চ দিলেও কিন্তু পেতাম না। এখন আপনার মনের ভাষা আপনি সেখানে প্রকাশ করবেন, সেখানে কমান্ড করবেন, সাথে সাথেই আপনার উত্তর চলে আসবে। কি একটা অবস্থা, টেকনোলজিটা কতটা উন্নত। আপনি একটা কমান্ড করবেন, সেখানে ভিডিও তৈরি হয়ে যাচ্ছে। সেখানে কি একটা কমেন্ট করবেন যে ভিডিও লাগবে, এই ধরনের একটা ভিডিও লাগবে, সেই ধরনের ভিডিও তৈরি হয়ে যাচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কতটা সমৃদ্ধ হয়েছে। তো এখন চাইলে পারেই যারা ছবি নির্মাণ করে, যারা নাটক নির্মাণ করে, তারা চাইলেই কিন্তু এখন সহজেই বিভিন্নভাবে তারা কি এই এআই কমান্ড ব্যবহার করে কি ভিডিও তৈরি করতে পারবে। তো যত টেকনোলজি দিন যাচ্ছে, টেকনোলজিটা তত উন্নত হচ্ছে। তো অনপ্যাসিভ এখন থেকে কি 6 বছর আগে কি মার্কেটে মনে করেন এসেছে, 5-6 বছর আগে এসেছে। তো তখন একটা টেকনোলজির কি বৈশিষ্ট্য ছিল এমন, তো সেই টেকনোলজিগুলো কিন্তু অনপ্যাসিভও নিয়ে আসছিল। আস্তে আস্তে সেগুলোকে কি আপডেট করতে হচ্ছে সময়ের সাথে সাথে। তো অনপ্যাসিভ সেই কাজটাই করছে। আর অনপ্যাসিভের মাইগ্রেশন প্রক্রিয়াটা ইনশাল্লাহ খুব শীঘ্রই সম্পূর্ণ হয়ে যাবে। সম্পূর্ণ হলে পরে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন, জানতে পারবেন যে অনপ্যাসিভ ভিতরে ভিতরে কি করেছে। বুঝতে পারছেন? অনপ্যাসিভের অনেক বাধা এসেছে, এটা এ্যাশ স্যারও মানে, আমরা ফাউন্ডাররাও কি অনেকে মানি যে অনেক বাধা এসেছে, সেই বাধাগুলোকে মোকাবেলা কি এ্যাশ স্যার করেছে। তো এখন নতুন করে কি শুরু করছে। তো এই নতুন শুরুর যে পালাটা, এই মাইগ্রেশন প্রক্রিয়াটা সম্পূর্ণ হলে আপনারা বুঝতে পারবেন। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা হতাশ হয়েন না, আপনারা ধৈর্য রাখুন, আপনারা বিশ্বাস রাখুন। আমরা যেহেতু অনপ্যাসিভ নিয়ে বেঁচে আছি, অনপ্যাসিভ যেহেতু কাজ করছে, সফল আমরা হব, সফলতার মুখ ইনশাল্লাহ আমরা দেখব। তো প্রযুক্তির উন্নয়নের জন্য অনপ্যাসিভ কাজ করছে, আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। আপনারা আর একটু অপেক্ষা করুন, আর একটু অপেক্ষা করুন। তো ভিডিওটি বেশি বড় করলাম না, এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।